আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my new YouTube channel the kitchen life of Fariha. আজকে আমি আপনাদের দেখাবো ফিশ ফ্রাই রেসিপি। তো এর জন্য আমি প্রথমে একটি ফিশ নিয়ে নিয়েছি ও এটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি একটু হালকা কেটে শেপ দিয়ে নেব। এই তো দেখুন হয়ে গিয়েছে। এখন একটি বাটিতে মাছটি ম্যারিনেট করার জন্য কিছু মশলা নিয়ে নেব। এক চা চামচ লবণ, এক চা চামচ মরিচ গুঁড়া, সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া এবং সাথে আমি রাঁধুনি রেডিমিক্স ফিশ মশলা নিয়ে নেব এক চা চামচ। এক চা চামচ সরিষার তেল দিয়ে নেব। কেটে রাখা অর্ধেক লেবুর রস। এবার সবগুলো মিক্স করে নেব। এই তো মিক্স হয়ে গিয়েছে। এবার আমি মশলাগুলো মাছের গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। এই তো মাখানো শেষ। আমি এখন এই মাছটিকে প্রায় পনেরো মিনিটের জন্য রেখে দিব। ফিরে আসলাম পনেরো মিনিট পর। এখন আমি এখানে আর একটু সরিষার তেল নিয়ে মাখিয়ে দিব। খুব হালকা করে মাখিয়ে দিলাম। তো চলুন এবার আমি একটি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ওয়েতে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ সরিষার তেল। তেলটি হাই ফ্লেমে গরম করে মাছটি দিয়ে দিব।
কিছুক্ষণ অপেক্ষা করে মাছটিকে একটু উল্টিয়ে দিব, যেন দুই পাশে ভালোভাবে ভাজা হয়ে যায়। ও মাঝে মাঝে আমি মাছের গায়ে তেল দিয়ে দিব, যেন মাছটি পুড়ে না যায়। তো এই তো দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে গেল। এখন আমি নামিয়ে সার্ভ করে নিব। ওয়াও, দেখুন রেডি হয়ে গেল ফিশ ফ্রাই রেসিপি। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।